আপনি কি জানেন indever দশ এমজি ট্যাবলেটটি কিভাবে আমাদের হৃদস্পন্দন, রক্তচাপ এমনকি টেনশন নিয়ন্ত্রণে রাখে? জেনে নিন আজকের ছোট্ট এই ভিডিওতে। indever দশ এমজি ট্যাবলেট মূলত প্রোপানোলন নামক একটি উপাদান দ্বারা তৈরি, আর ওষুধটি উৎপন্ন করেছে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। indever দশ এমজি ট্যাবলেটের উপকারিতা: এক, উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। প্রোপানোলন মূলত একটা বিটা ব্লকার যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত সেবনে হার্টের উপর চাপ কমে, ফলে স্ট্রোকের ঝুঁকি কমে যায়। দুই, হৃদস্পন্দন নিয়ন্ত্রণে আনে। অনিয়মিত বা দ্রুত হৃদস্পন্দন indever ট্যাবলেট স্থিতিশীল করে ফেলে, তাই অনেক কার্ডিওলজিস্ট এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকেন। তিন, মাথা ব্যথা বা মাইগ্রেন প্রতিরোধে ওষুধটি কাজ করে। যারা মাইগ্রেন বা বারবার মাথা ব্যথায় ভোগেন তাদের জন্য indever হতে পারে দারুণ একটি প্রতিরোধক। চার, উদ্বেগ বা স্ট্রেস ফাইটার কমায়। বড় ইন্টারভিউ বা মঞ্চে কথা বলার ভয় indever সেই নার্ভাসনেস কমাতে সাহায্য করে। তবে কিছু মানুষ একে সিক্রেট কনফিডেন্স পিলও বলেন। খাওয়ার নিয়ম: একটি করে ট্যাবলেট সকালে এবং রাত্রে ভরা পেটে খেতে হয়। তবে অবশ্যই মনে রাখবেন, এই ওষুধটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, কারণ এটি সবার জন্য নয় এবং কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো বন্ধুরা, এই ছিল indever দশ এমজি ট্যাবলেটের কিছু চমৎকার উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর subscribe করতে ভুলবেন না।